আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণি গণিত। আজকে আমরা অনুশীলনী ১.১-এর ২ নম্বর অঙ্কগুলো সমাধান করব। ২ নম্বর অঙ্কে আছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এখানে চারটা অঙ্ক আছে, ক খ গ ঘ। এই চারটা অঙ্ক তোমরা পারলে সিকিউ মানে সৃজনশীল অঙ্কগুলো খুব সহজে বুঝতে পারবা। দেখো ক নম্বরটা, ক নম্বরে আছে 225, এটাকে আমাদের ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে 225 আমাদের জোড়া মিলাতে হবে, ডান দিক থেকে জোড়া নিতে হবে। তাহলে দুইটা সমান এক জোড়া নাকি? তাহলে এক জোড়া মিলছে, আরেক জোড়া হবে না, কারণ এখানে আর সংখ্যা নেই। এখানে যদি আরেকটা সংখ্যা থাকতো তাহলে আরেকটা জোড়া হতো, আরেকটা জোড়া হতো, এখন এক জোড়াই হবে। তো এখন আমাদের ভাগ করতে হবে। দেখো আমরা যদি এক দ্বারা ভাগ করি তাহলে এক একে এক লিখতে পারি। এখন বিয়োগ করে দিব, দুইতে একবার দিলে কত থাকবে? এক থাকবে নাকি? এখন দেখো একের দ্বিগুণ বা ডাবল হচ্ছে কত? 2। একের দ্বিগুণ বা ডাবল হচ্ছে কত? 2। এখানে যদি 2 থাকতো তাহলে আমরা লিখতাম 4, এখানে 3 থাকলে লিখতাম 6, ডাবল লিখতে হবে। তারপরে আমরা পরে জোড়া নামাই ফেলবো, এখানে জোড়া আছে 25। এখন দেখো এখানে কত হয়ে গেল? 125। এখন এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যেন 125 হয়, এখানে আবার ওই সংখ্যাটা বসাইতে হবে, তারপরে গুণ করতে হবে। ধরো এখানে আমরা 4 বসাইলাম, 2 4, এখানেও 4 বসাইতে হবে, গুণ করতে হবে, দেখি কত হয়। 4 4 16, হাতে আছে 1, 4 দুগুণে 8, 8 আর 1 9, 96 হয়, আছে 125, হবে না। ধরলাম এখানে আমরা 5 বসাই নাকি, 5, তাহলে এখানেও 5 বসাইতে হবে, এই 5 দ্বারা গুণ করতে হবে। তাহলে 5 5 25, হাতে আছে 2, 5 দুগুণে 10, 2 আর 10 আর 2 12, 125। তাহলে কয়বার দিলে মিলে? 5 বার। তাহলে এখানে 5 দিতে হবে, এখানেও 5 দিতে হবে। তারপরে এখানে 125 বিয়োগ করলে হবে 0 নাকি? বিয়োগ করলে কত হবে? 0। এইভাবে করতে হবে, তোমাদের গুণ করে দেখতে হবে 4 দ্বারা যায় না 5 দ্বারা না 6 দ্বারা না 3 দ্বারা, এরকম দেখতে হবে। মানে এখানে যে সংখ্যা বসাইবা এখানেও সেই সংখ্যা বসাইতে হবে। তো এবার লিখবা সুতরাং 225 এর বর্গ মূল সমান রুট ওভার 225 সমান কত পাইছি আমরা? 15 পাইছি। তাহলে এখানেই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা 225 এর বর্গমূল কত পেলাম? 15 পেয়ে গেলাম। এভাবে বর্গমূল বের করতে হয়, ভাগের সাহায্যে এভাবে বর্গমূল বের করা যায় নাকি? এখন দেখো তারপরে আমরা খ নম্বরটা করব। খ নম্বরটা ও সেম অঙ্ক, বুঝতে হবে তোমাদের। যারা ক নম্বর বুঝতে পেরেছ তারা খ নম্বরও খুব তাড়াতাড়ি বুঝতে পারবা। খ নম্বরে আছে 961, তাহলে আমাদের জোড়াই নিতে হবে আগের মতো। তাহলে দেখো আমরা এখানে যদি ভাগ করি 3 দ্বারা, 3 তিরিকা 9, তাহলে 9 9 বিয়োগ করলে 0, এটা লেখার দরকার নেই, আমরা পরবর্তী জোড়া নামাই 61। এখন দেখো তিনের ডাবল বা দ্বিগুণ হচ্ছে 6। তাহলে এখন আমাদের কি করতে হবে, এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে, এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যেন 61 হয়। তাহলে আমরা যদি এখানে 1 বসাই, এখানে 1 বসাই, তাহলে তো 61 একে 61 হবে না, 6 1, তাহলে বিয়োগ করলে কত হবে 0। তাহলে আমরা লিখতে পারি সুতরাং 961 এর বর্গ মূল রুট ওভার 961। রুট ওভার মানে বর্গমূল, হ্যাঁ, আর যদি শুধু বর্গ বলে তাহলে স্কোয়ার। তাহলে 961 আমরা কত পেয়েছি, 31 পেয়েছি। তাহলে এখানে হচ্ছে আমাদের অ্যান্সার। ঘ নম্বরটা এখন আমরা করব, ঘ নম্বরটা দেখো, ঘ নম্বর বুঝতে হবে, ঘ নম্বর একটু বড় আছে। ঘ নম্বর দেখো এখানে 39, তারপর হচ্ছে 69। তাহলে এ এক জোড়া এ আরেক জোড়া নাকি। এখন আমাদের ভাগ করতে হবে। দেখো আমরা 6 দ্বারা যদি ভাগ করি তাহলে 6 6 36 হবে। এখন আমরা বিয়োগ করে দেবো। দেখো 6 আছে 9 হবে 3 হলে, আর 3 3 মিলে গেলে 0, 0 লেখা দরকার নেই। 6-এর ডাবল বা দ্বিগুণ হচ্ছে কত, 12 লিখলাম, এখানে 12 লিখতে হবে। এখন আমরা পরবর্তী জোড়া যা আছে নামে ফেলবো। এখানে 69 আছে, তাই দেখো 369, তাহলে কত দিলে মিলবে যদি আমরা 3 ধারা দিই। দেখো এখানে 12 তো, এখানে 3 দিলে হবে 23 না, 123, এখানেও 3 দিতে হবে, এখানে 3 দিলে, এখানে যদি 2 দেয় এখানেও 2 দিতে হবে, তখন আমরা 122 গুণ 2 করবো। হ্যাঁ, এখন যেহেতু আমরা 3 দিয়ে দেখতে আসি তার 3 দেই, 3 তিরিকা 9, 3 দুগুণে 6, 3 একে 3, 369, গুণ করছি আর মিলে গেছে। তাহলে এখানেও 3 হবে, এখানেও 3 হবে, এখানে লিখতে হবে 369। এইভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হয়। তাই 9 9 বিয়োগ করলে 0। তা আমরা এখন লিখবো সুতরাং 3969 এর বর্গমূল রুট ওভার 3969 সমান হচ্ছে 63। তাই এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন পরেরটা দেখো একটু বড় আছে, ঘ নম্বরটা বুঝতে হবে প্রত্যেকেরই, এগুলো সিকিউতে লাগবে, কাজে লাগবে তোমাদের।
তাহলে আছে 10,404, এটা বুঝতে হবে। দেখো এক জোড়া আর এক জোড়া এটা যায় না নাকি, তাহলে এক একে এক দিতে হবে। তাহলে বিয়োগ করলে শূন্য শূন্য লেখার দরকার নাই, একের ডাবল বা দ্বিগুণ হচ্ছে 2, তাহলে লিখলাম 2। তারপরে দেখো এই শূন্য, এই শূন্য তো আমাদের পরবর্তী যদি জোড়া নামে আমরা 0 4, এখানে যদি আমরা 1 বসাই, এখানে 1 বসাতে হবে, তাহলে 21 একে 21 লাগবে, আছে কত মাত্র 4 আছে, শূন্য তো দামে নেই, তাহলে 4 দ্বারা কি ভাগ যাবে? যাবে না। এই জন্য আমাদের এখানে একটা শূন্য বসাতে হবে, এখানে একটা শূন্য বসাতে হবে। তারপর আমাদের পরবর্তী জোড়া আছে যেটা, ওটা নামাই ফেলবো নাকি, এই যে 0 4 এবার যাবে, তাও শূন্য দাম নেই। এখন এখানে যদি আমরা 1 দিই, এখানে 1 দিই, তাহলে কত হবে 201 একে 201, আর যদি 2 দেই 202 গুণ হচ্ছে 2, তাহলে দেখি কত হয় 2 দুগুণে 4, 2 0 0, 2 দুগুণে 4, এই 404 মিলে গেছে। তাহলে এখানে 2, এখানেও 2 দিতে হবে, তাহলে 404, তাহলে এখানে বিয়োগ করলে হবে 0। তো এখন 102 পেয়ে গেলাম আমরা, তাহলে লিখতে হবে সুতরাং 10,404 এর বর্গমূল সমান রুট ওভার 10,404 সমান হচ্ছে 102। তাহলে এখানে হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা খুব সহজে ক খ গ ঘ এই চারটা অঙ্ক বুঝতে পেরেছো। ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। পরবর্তী ক্লাসে আমরা অঙ্ক 3 যেগুলো আছে ওগুলো সমাধান করে দিব। আল্লাহ হাফেজ।